কেরামেল বিবিখানা পিঠা, এই পিঠাটা যে এত মজা আর বানানো খুবই সহজ, অসম্ভব মজার এই পিঠাটি চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করলাম। তো তার জন্য প্রথমে এখানে আমি এক কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি আর চিনিটাকে আমি ক্যারামেল তৈরি করে নিব। তো এখানে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি আর এখানে খুবই সাবধানের সাথে ক্যারামেলটা তৈরি করতে হবে যেন ক্যারামেলটা পুড়ে না যায়, আর যদি পুড়ে যায় তাহলে কিন্তু একদমই খেতে তিতা লাগবে।
আর এখানে দিয়ে দিচ্ছি এখন গরম পানি। এখানে গরম পানিটাই অ্যাড করতে হবে, কারণ গরম পানিটা দেওয়ার কারণ হচ্ছে এখানে ক্যারামেলটা যদি ঠান্ডা পানি দেওয়া হয় তাহলে জমে যেতে পারে। তো তারপর এর মধ্যে এখানে আমি তিনটা ডিম ভেঙে নিচ্ছি। তো আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এখন এর মধ্যে অ্যাড করে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। আমি যেহেতু ক্যারামেল করে দেব তো সেহেতু আমার চিনির পরিমাণটা খুব অল্প দিলেও সমস্যা নাই। তো তারপরে এখানে এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিব। তো আমার এখানে মিক্সড করা হয়ে গেছে, এখানে খুব বেশি ফোমি করার কোনো দরকার নাই। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তো দিয়ে আবারও ভালোভাবে মিক্সড করে নেব। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে ক্যারামেলটা তৈরি করেছিলাম সেই ক্যারামেলটা দিয়ে দিব। আর এখানে ক্যারামেলটা অবশ্যই একটু গরম থাকতেই দিতে হবে, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে একটু গরম করে তারপরে দিবেন। তো সবগুলো উপকরণ আমার মেশানো হয়ে গেছে। এখন আমি একটা মোল্ডের মধ্যে ঢেলে দিব। তো এখানে আমি বেকিং পেপার দিয়েছিলাম, তো পরে আমি বেকিং পেপারটা উঠিয়ে ফেলেছিলাম। এখন একটা প্যানের মধ্যে পানি দিয়ে দিচ্ছি, তারপর একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে আমি মোলটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর কিছুক্ষণের জন্য বেক করে নেব। তো আমার এখানে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। তো আমি যেহেতু চুলায় করেছি, আর এখানে চাইলে ওভেনেও করে নিতে পারেন। তো এখানে পিঠাটা তৈরি হয়ে গেছে, আমি এখন মোল্ড আউট করে নিচ্ছি। তো এখন পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। তো খুব সহজেই হয়ে গেল দারুণ মজার এই ক্যারামেল পিঠাটা। তো পিঠাটা যে এত মজা আসলে বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তো এভাবে করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজার এই পিঠাটি বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে। বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায়ও এটা রাখতে পারেন। অসম্ভব মজার এই পিঠাটি। দেখা যাচ্ছে অনেক সময় বাচ্চারা ডিম খেতে চায় না, তো আমার মনে হয় এইভাবে করে যদি ডিম দিয়ে এইভাবে কিছু কিছু ভিন্ন রকম পিঠা আইটেম তৈরি করা দেওয়া যায় তাহলে কিন্তু ওরা অনেক বেশি পছন্দ করবে। পিঠাটা যেহেতু ক্যারামেল দিয়ে তৈরি করা হয়, এর কালারটা অসম্ভব সুন্দর হয় আর খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। আর বানানো অনেক বেশি সহজ, যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবে। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আর রেসিপিটা বেশি ভালো লেগে থাকলে আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিতে পারেন পরবর্তীতে দেখে নেওয়ার জন্য। যদি আমার ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।